লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ পর্বের আগে বৃহস্পতিবার রাজ্য জুড়ে প্রচারের ঝড় তুলেছিল রাজ্যের শাসক দল তৃণমূল। তাছাড়া একইভাবে প্রচারে কোনো কমতি রাখেনি বাম রাম সকলেই। তবে শনিবার ভোট সপ্তমীর আগে বুধবার বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের প্রচারে এসেছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মন্দাকিনী, সঙ্গে ছিলেন ব্রাত্য বসু। সেখানেই এদিন বিজেপির বিরোধিতা করার পাশাপাশি রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে বামপন্থীদের থাকা উচিত বলে দাবি করেছেন ব্রাত্য বসু। কিন্তু হঠাৎ করে ভোটের মধ্যে তার মুখে বামপন্থীদের জন্য গাল ভরা প্রশংসা শুনে প্রশ্ন উঠছে নানান মহলে। অনেকেই বলছেন, কার্যত বিজেপিকে কোণঠাসা করে বামেদের ভোট তৃণমূলে টানতে এইভাবেই কৌশলী বার্তা দিলেন ব্রাত্য বসু। বুধবার বারাসতে কাকলি ঘোষ দস্তিদারের প্রচারে এসেছিলেন বলিউডের নামজাদা অভিনেত্রী মন্দাকিনী। এদিন মন্দাকিনীর সাথেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বারাসত কেন্দ্র থেকে বলেছেন, আমরা চাইবো আমাদের রাজ্যের প্রধান বিরোধী মুখ বামপন্থীরাই হোক, কারণ কোনো সাম্প্রদায়িক বিভাজনমূলক দল আমাদের প্রধান প্রতিপক্ষ হিসেবে চাই না। এ রাজ্য সম্প্রীতির মাটি, ফলে মূল বিরোধী দল সিপিএম থাকুক বা কংগ্রেস থাকুক, কোনো বিভাজনমূলক দল চাই না। তাই বামপন্থীরা যে শূন্য হয়েছে নিজেদের ভুল রাজনীতির জন্য হয়েছে। নিজেদের ভুল যদি শুধরে নেয় তাহলে অসুবিধা নেই। সেই সাথে বিস্ফোরক মন্তব্য করে তার আরো সংযোজন, আমি নিজে মনে করি বৃহত্তর ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বামপন্থী নেত্রী। পশ্চিমবঙ্গ একটি লড়াই আন্দোলনের জায়গা, এই স্থানকে বিজেপির বোঝা সম্ভব নয়। প্রসঙ্গত, এদিন ব্রাত্য বসুর এই মন্তব্যের পর প্রতিক্রিয়া দিতে গিয়ে সিপিএম নেতা বরুণ ভট্টাচার্য বলেছেন, এই ব্রাত্য বসুরাই বলতেন সিপিএম কে চোখে দেখা যাচ্ছে না, তাহলে এখন বোধোদয় হয়েছে। এর বোঝা উচিত যতই লাফালাফি করুক না কেন, আমরা যেমন বিধানসভায় শূন্য, জেলেও শূন্য। লোকসভা নির্বাচনের শেষ দফার ভোট গ্রহণ পর্বের আগে বৃহস্পতিবার রাজ্য জুড়ে প্রচারের ঝড় তুলেছিল রাজ্যের শাসক দল তৃণমূল। তাছাড়া একইভাবে প্রচারে কোনো কমতি রাখেনি বাম রাম সকলেই। তবে শনিবার ভোট সপ্তমীর আগে বুধবার বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের প্রচারে এসেছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মন্দাকিনী, সঙ্গে ছিলেন ব্রাত্য বসু। সেখানেই এদিন বিজেপির বিরোধিতা করার পাশাপাশি রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে বামপন্থীদের থাকা উচিত বলে দাবি করেছেন ব্রাত্য বসু। কিন্তু হঠাৎ করে ভোটের মধ্যে তার মুখে বামপন্থীদের জন্য গাল ভরা প্রশংসা শুনে প্রশ্ন উঠছে নানান মহলে। অনেকেই বলছেন, কার্যত বিজেপিকে কোণঠাসা করে বামেদের ভোট তৃণমূলে টানতে এইভাবেই কৌশলী বার্তা দিলেন ব্রাত্য বসু। বুধবার বারাসতে কাকলি ঘোষ দস্তিদারের প্রচারে এসেছিলেন বলিউডের নামজাদা অভিনেত্রী মন্দাকিনী। এদিন মন্দাকিনীর সাথেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বারাসত কেন্দ্র থেকে বলেছেন, আমরা চাইবো আমাদের রাজ্যের প্রধান বিরোধী মুখ বামপন্থীরাই হোক, কারণ কোনো সাম্প্রদায়িক বিভাজনমূলক দল আমাদের প্রধান প্রতিপক্ষ হিসেবে চাই না। এ রাজ্য সম্প্রীতির মাটি, ফলে মূল বিরোধী দল সিপিএম থাকুক বা কংগ্রেস থাকুক, কোনো বিভাজনমূলক দল চাই না। তাই বামপন্থীরা যে শূন্য হয়েছে নিজেদের ভুল রাজনীতির জন্য হয়েছে। নিজেদের ভুল যদি শুধরে নেয় তাহলে অসুবিধা নেই। সেই সাথে বিস্ফোরক মন্তব্য করে তার আরো সংযোজন, আমি নিজে মনে করি বৃহত্তর ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বামপন্থী নেত্রী। পশ্চিমবঙ্গ একটি লড়াই আন্দোলনের জায়গা, এই স্থানকে বিজেপির বোঝা সম্ভব নয়। প্রসঙ্গত, এদিন ব্রাত্য বসুর এই মন্তব্যের পর প্রতিক্রিয়া দিতে গিয়ে সিপিএম নেতা বরুণ ভট্টাচার্য বলেছেন, এই ব্রাত্য বসুরাই বলতেন সিপিএম কে চোখে দেখা যাচ্ছে না, তাহলে এখন বোধোদয় হয়েছে। এর বোঝা উচিত যতই লাফালাফি করুক না কেন, আমরা যেমন বিধানসভায় শূন্য, জেলেও শূন্য।